মেলে দেখি আমি হাসপাতালে। বাবা মা, হামিদ আর নিপা আমার পাশে দাঁড়িয়ে। নিপাকে অনেকদিন পর দেখে আমার ভিতরটা মোচড় দিয়ে ওঠে। নিপাকে আমি বলি, তোমাকে না বলেছিলাম সুস্থ না হওয়ার আগে এসো না। আমার কথায় হামিদ বলে, নিপাকে আমি কল করেছি। আমি আর কিছু বলিনি। নিপার চেহারায় তাকিয়েছিলাম শুধু। সে আমার চেয়ে চারগুণ বেশি অসুস্থ। এইভাবে দুই দিন কাটে। নিপার মা বাবাও আমার কাছে এসে ক্ষমা চাই। কেন চাই সেটি তখনও আমি বুঝিনি। হয়তো মেয়েকে আমার থেকে আলাদা করেছে সেই জন্য। নিপা আমার বেশ যত্ন আত্তি করেছে, হামিদও সঙ্গ দিয়েছে। দুই দিন পর বাসায় এসে টেকনাফের সেই কবিরাজকে কল করেছি। আমি যেদিন জ্ঞান হারিয়েছিলাম সেদিন তিনি কলে যা যা বলেছে তা ওনার ভাষায় বলছি। নমস্কার রাফি দাদা, আপনার সাথে জরুরি কথা ছিল। আমি বললাম, হ্যাঁ দাদা বলুন। আমি ব্যর্থ হওয়ার পর অনেক চেষ্টা করেছি এটি নিয়ে। আমার গুরু মহেশ দাদা এই সমস্যার সমাধান বের করেছে। ওই শয়তানকে অর্থাৎ ওই বদ জিনকে বন্দি করা অসম্ভব। যা করতে হবে তা ওই বইকে করা লাগবে। বইটা নষ্ট করতে পারলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি বললাম, এখন করণীয় কি দাদা? সে বলে, আপনি কাল বা পরশু আমাকে কল দিন, আমি ওস্তাদের সাথে আরো কিছু আলোচনা করছি। ততক্ষণে আপনি। এরপরে জ্ঞান হারিয়েছিলাম। দুই দিন পর এখন আবার ওনাকে কল করেছি। কল ছিল লাউড স্পিকারে। কল রিসিভ করে কবিরাজ জানাই, সবার হইচই শুনে আমি বুঝেছি কি হয়েছিল আপনার। আপনি টেকনাফ আসতে পারবেন? কবিরাজের কথা শুনে আমি হামিদের দিকে তাকাই। সাথে নিপা আর তার পরিবারও ছিল। হামিদ আমাকে ইশারায় বলে হ্যাঁ বলার জন্য। আমি সম্মতি জানাতেই কবিরাজ আমাকে বলে, পুরো এক সপ্তাহের জন্য আসুন। এক সপ্তাহ আপনি আমার কাছে থাকবেন, সাথে আপনার বন্ধু বা পরিবারের বেজোড় লোক আনুন। অর্থাৎ আপনি বাদে আপনার সাথে একজন, তিনজন, পাঁচজন এরকম বেজোড় সংখ্যার লোক আনবেন। টাকা পয়সা অনেক লাগবে, কম হলেও পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। পারবেন আপনি? আমি আবারও হামিদের দিকে তাকাই। হামিদের আগে আমার বাবা হ্যাঁ বলতে বলে। আমি বাবার দিকে তাকিয়ে কবিরাজকে সম্মতি জানাই। কবিরাজ আবার বলেন, ঠিক আছে, আগামীকাল রওনা করুন। পরশুদিন বিকালে আপনার কাজ শুরু করব। চাইলে আগামীকাল রাতেও রওনা করতে পারেন। এ বলে কবিরাজ কল কেটে দেন। আমার পরিবারের সবাই চিন্তিত হন টাকা নিয়ে। তখন নিপার বাবা জানান, আপনাদের যদি আপত্তি না থাকে জামাইয়ের চিকিৎসার খরচ আমি বহন করতে চাই। ওনার মুখে জামাই ডাক শুনে আমার অন্তর শীতল হয়ে যায়। মনে হচ্ছিল সবটাই স্বপ্ন। নিপার বাবার কথা শুনে আমার বাবা হয়তো মানা করতে চেয়েছে। বাবাকে থামিয়ে নিপার মা বলেন, দয়া করে না করবেন না বিয়াই, চিকিৎসার পর ওদের তো এমনিতেই বিয়ে হবে। তখন রাফি আমার ছেলের মতোই, আমরা এইটা আমাদের জামাইকে না, আমাদের ছেলের জন্যই দিচ্ছি। আপনার ক্ষেতের অবস্থা খুব একটা ভালো না, এই দায়িত্বটা আমাদের দিন। ওনাদের অনুরোধের মূল কারণ আমি তখনও জানতাম না, জেনেছি পরেই। নিপা অসুস্থ হলেও আমার খেদমত খুব বেশি করেছে। উঠোনে আমার মা বাবা আর নিপার পরিবার বসে আড্ডা দিচ্ছে, সাথে হামিদও আছে। আমি আর নিপা ঘরের মধ্যে ছিলাম। কি যেন মনে করে আচমকা নিপা আমার বুকে শুয়ে পড়ে, আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আমি তো ভাই পুরুষ মানুষ, সব কান্না ভিতরেই করি, আওয়াজ ছাড়া। নিপাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওর মাথায় হাত বুলাই। আচমকা নিপা আমার চোখে মুখে চুমু লেগে দিতে শুরু করে। আমি চুপিসারে জানাই, কেউ এসে গেলে কি ভাববে। আমার কথা শুনে নিপা উঠে যায়। এরপর দরজা বন্ধ করে আমার উপরে উঠে।
এরপর কিছু হয়েছে, আমি তা উল্লেখ করছি না, জরুরি না। আমি নিপার উপর ক্লান্ত হয়ে শুয়েছিলাম। নিপা তখন আমাকে সবটা জানাই। তার মা বাবা আমাকে সুস্থ করলে নিপা অসুস্থ হয়ে যাবে, ওনারা সবটা জানেন। আমার জন্য নিপার চাচাতো ভাই আর আমার ভাই যে মৃত্যুবরণ করেছে সবটাই ওনারা জানেন। কিভাবে জানেন তা বলা হবে কালো জাদু গল্পে। তো আমি কিন্তু কালো জাদু গল্প তখনই আনবো যখন আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। নিপার মুখে সবটা জেনে আমি নিজেই ভয় পেয়ে যাই। এতক্ষণে বুঝতে পারি ওই রহিম কবিরাজ কিভাবে সবকিছু বুঝলো। নিপার কোনো দোষ দেওয়ার শক্তি আমার নেই। আমি যদি একটু সতর্ক থাকতাম তবে হয়তো এমন একটি ঘটনার সম্মুখীন হতাম না। রাতে খাবার শেষে নিপারা চলে যায় তাদের বাড়িতে। যদিও নিপা অনুরোধ করেছিল থাকার জন্য, নিপার মা বাবাও রাজি ছিলেন। আমি জোর করে পাঠিয়েছি। আমাদের মধ্যে সব ঠিক থাকলেও সমাজের লোক এটিকে ভালো নজরে দেখবে না। সকালে আসতে বলেছি নিপাকে। টেকনাফে যাবো আমরা চারজন, যেহেতু আমি বাদে বেজোড় লোক লাগবে, তাই হামিদ, বাবা আর নিপা যাবার সিদ্ধান্ত নেই। আমার বাবা আমার সাথে ঘুমিয়েছে, হামিদ তার বাড়িতে চলে গেছে। সকালে আসবে ওরা। আমি গড়াগড়ি করছিলাম অনেক, আমার ঘুম কিছুতেই আসছিল না। অনেক চেষ্টার পর চোখে হালকা ঘুম ধরে। চোখটা লেগেই আসবে তখনই আমি কারো ডাকে সজাগ হই। চোখ মেলে তাকিয়ে দেখি একটা কালো কুচকুচে ব্যক্তি আমার বুকের উপর বসে আছে। আমার রুমে লাইট জ্বলছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। তার সারা দেহ আর মুখ কালো, চোখটাও কালো, মুখ বন্ধ ছিল, তাই বুঝিনি কিছু। তার চোখ আর আমার চোখ ধাক্কা খেতেই কালো অবয়ব আমাকে সজোরে থাপ্পড় দেয়। লাফ দিয়ে আমি ঘুম থেকে জেগে যাই। আমার নড়াই বাবাও জেগে যান। বাবা আমার দিকে তাকিয়ে কিছু বলবে তার আগেই আমি জানাই বাজে স্বপ্ন ছিল, ভয় পেয়ে গিয়েছিলাম। আমার কথা শুনেও বাবার চোখ বড় বড় ছিল। উনি আমার গালে তাকিয়ে আছে। আমি ডান হাত তুলে গাল ধরতেই ভেজা ভেজা অনুভব করি। আমার হাতের স্পর্শে গালটা অনেক জ্বালা পোড়া করছিল। হাতটা নামিয়ে হাতের দিকে তাকিয়ে দেখি আমার হাতে রক্ত লেগে আছে। বালিশের কিনারা থেকে ফোন নিয়ে ক্যামেরায় নিজের গাল দেখি। তিনটা নখের আঁচড় আমার গালে স্পষ্ট, অর্থাৎ স্বপ্নে দেখা সবটা বাস্তবে হয়েছে। বাবা বিছানা থেকে উঠে পানি আনতে যাই। বাবার ডাকে মাও জেগে যাই। আমাকে পানি খাইয়ে গালে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দেয় বাবা। আর ঘুম হয়নি। তাহাজ্জুদ পড়ার পর বাবা সহ মসজিদে যাই। ফজরের নামাজ শেষ করে বাড়ি ফিরে আসি। এসে দেখি হামিদ আর নিপা অলরেডি এসে গেছে। নিপার গালেও নখের চিহ্ন। নিপা আমার গালে ব্যান্ডেজ দেখে বলে, আপনিও কালো এটা দেখেছিলেন? বুঝে যাই নিপার সাথেও একই ঘটনা ঘটেছে। সকালে নাস্তা শেষ করে নিপার বাবার জন্য অপেক্ষা করি। নিপার বাবা আটটার পর আসে। আমার বাবার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেয়। টাকা নেওয়ার পর তিনি জানান, আরো লাগলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ এবার সব ঠিক হয়ে যাবে। সবাইকে বিদায় দিয়ে আমি, বাবা, নিপা আর হামিদ রওনা করি টেকনাফের উদ্দেশ্যে। ব্যাগে নিয়ে নিলাম সে কালো জাদুর অভিশপ্ত বইটি। বাসের দুই সিটে আমি আর নিপা বসি, আর দুই সিটে হামিদ আর বাবা বসেন। এই জার্নিটা যেমন প্রশান্তির ছিল তেমনই যন্ত্রণা দিয়েছে। আসুন জেনে নেই জার্নির বিষয়টা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ দেখছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি কালো জাদুর অভিশপ্ত বই গল্পের আঠারো নম্বর পর্ব। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানান, এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে। তো যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটু বেশি করে কপি লিঙ্ক করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।